প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দারুণ একটি সুখবর নিয়ে লাইভে চলে এসেছি আরো একবার ডুয়েট লাইভ ফ্রম সার্টে।
আজকে আমাদের সেকেন্ড টাইম হচ্ছে ডুয়েট লাইভ সেশন। আমাদের লাস্ট ডুয়েট লাইভ সেশনটা খুবই ইসে ছিল, সো এইবার হচ্ছে ভাবলাম যে আপুর সাথে আবার হচ্ছে একটা ডুয়েট লাইভ সেশন করা যায় কিনা।
ওকে, আমাদের কফিও চলে আসছে। তো এখন সবাই বলবে যে সবাই বলবে যে রাত বারোটার সময় কেন কফি?
রাত বারোটার সময় কেন কফি? কারণ আমাদের ঘুম দিনের বেলা, রাতের বেলা আমরা কাজ করি,
আমরা আসলে মানে আমাদের কোনো আসলে দিন নাই রাত নাই, আমাদের ঘুম নাই।
শিডিউল ওভাবে মেনটেন করা পসিবল হয় না।
আর যেহেতু এখন লাইভ সেশন যাচ্ছে, সো সারা রাত পেজে চোখ রাখতে হবে অর্ডারের জন্য।
সারা রাত পেজে এগুলো চোখ রাখতে হবে।
আর আজকে তো নিউ প্রোডাক্ট, সব নিউ প্রোডাক্ট।
নিউ প্রোডাক্ট আজকে কিন্তু একটা নিউ গুড news নিয়ে আসছি আমি, সেটা আমি বলে দিই, তাই না?
হ্যাঁ
সেটা হচ্ছে কেয়ারনেলকে আমরা আপনারা সবাই চিনেন। কেয়ারনেল বা বর্তমানে Bangladesh এ একটা established Korean skin care brand. So সার্টেতে যেহেতু কেয়ারনেলের সবগুলো প্রোডাক্ট এখন বর্তমানে অ্যাভেলেবেল থাকছে, সো আমরা কিন্তু বারিশাপুর সাথে একটা প্রমোশনাল কন্ট্রাক্টে চলে আসছি। বারিশাপু is the official face of Sarte এবং এখন থেকে কেয়ারনেলও ফেস হিসেবে কাজ করবে আপু।
ইনশাআল্লাহ। And thank you so much Sarte for giving me this opportunity.
এবং ফর আপুর এখন কেয়ারনেলের সাথে আপু অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডর আছেন।
আমার কাছে মনে হয় যে একটা ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন করার পর যখন সেই ব্র্যান্ডের থ্রুতে আমরা আরেকটা ব্র্যান্ডের সাথে কোলাবোরেট হতে পারি, একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সাথে, সেটা ডেফিনেটলি অনেক
সো এবং এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড অনেক। হ্যাঁ,
খুবই আনন্দের একটা সংবাদ। এবং কেয়ারনেল Bangladesh আপনারা রিসেন্টলি দেখেছেন যে আমরা বেশ কিছু লাইভ প্রমোশনের মাধ্যমে দেখিয়েছি এবং যারা আসলে পারচেজ করেছেন তারা সবাই খুবই গুড একটা রিভিউ দিয়েছেন যে কেয়ারনেল Bangladesh খুব ভালো।
আমি যখন দেখলাম যে হ্যাঁ খুবই ভালো রিভিউ আসতেছে, প্রায় মানে নাইনটি ফাইভ পার্সেন্ট কাস্টমার আমাদের, ফাইভ পার্সেন্ট তো অবশ্যই সবার স্কিন সেম না, বাট ভালো রেসপন্স আসতেছে, তখন ভাবলাম কেন না এই ব্র্যান্ডটাকে নিয়ে একটু বড় পর্যায়ে কাজ করা যায়।
হ্যাঁ, okay. By the way, team fourteen থেকে আমাদেরকে এই সুন্দর এটা পাঠাইছে।
টিম ফোরটিন ফ্লোরিস্ট থেকে হচ্ছে এই সুন্দর অনেক কিছুই পাঠাইছে আজকে ভাইয়া।
হ্যাঁ, সো ওগুলা হচ্ছে আমরা ব্লগের মাধ্যমে দেখাবো।
হুম, হ্যাঁ, আজকে আমরা জাস্ট হচ্ছে সাইনিংটা ডান করলাম এবং এখন হচ্ছে আমরা একটার পর একটা হচ্ছে প্রোডাক্ট গুলো শোকেসে চলে যাব।
আর আজকে আমাদের সাইনিংটা হয়ে গেছে। আজকে হচ্ছে আমাদের সঙ্গম স্কোয়ার ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে আসছে।
হুম,
ভাইয়ার আগেও অনেকবার আসছে, হ্যাঁ তিন চারবার আসছে, সার্টের সাইনিং ছিল।
আমি হ্যাঁ ফার্স্ট আসছিলাম যেদিন হচ্ছে আপুর সাথে আমাদের সাইনিং হয়, একটু সেটা দিয়ে দিই।
এবং আজকে আমি একটু ভয়ে ছিলাম যেহেতু আমাদের রুফটপে হচ্ছে সাইনিংটা হয়েছে।
হ্যাঁ, যেহেতু বৃষ্টির একটা ওই দিনও বৃষ্টি ছিল, আজকেও হচ্ছে বৃষ্টি।
সার্টের রুফটপে মনে আছে ওই দিন? আর ওই দিন এত বৃষ্টি ছিল, ঝড় বৃষ্টি ছিল যে আমরা পরে নিচে চলে আসছিলাম।
একদম প্রথম দিনই হচ্ছে, হ্যাঁ পরে আমাদেরকে চলে আসতে হয়েছে। আমি একটু শেয়ার করে দেই। হুম,
আচ্ছা, একজন কমেন্টস করেছেন, তৃষা আপু কি লিখেছেন? তৃষা আপুকে আমি চিনি না। আচ্ছা, তৃষা আপুকে আমি জানি না। আচ্ছা যাই হোক, ওকে।
আচ্ছা আমিও ওকে, বুঝতেছি না।
সো যারা লাইভে জয়েন হয়ে গেছে একটু লাইভটা শেয়ার করে দাও।
হুম,
My beautiful outfit from Fashion Lab, এবং আজকে তোমরা দেখতে পারবা কেয়ারনেল Bangladesh এর beautiful সব প্রোডাক্টস। অলমোস্ট এখন মিডনাইট। আর যারা হচ্ছে তোমরা লাইভে জয়েন করেছো একটু কেয়ারনেল প্রোডাক্ট যারা নিতে চায় তারা সার্টের পেজে নক করবে, তাই তো?
হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 সার্টের পেজে আপনারা কেয়ারনেলের সব প্রোডাক্টের উপর কিন্তু একটা এক্সক্লুসিভ ডিসকাউন্ট পাবেন যদি আপনারা বারিশাপুর কথা বলে আমাদের থেকে অর্ডার করেন।
তাই এটা কতদিনের জন্য?
এটা ওয়ান মান্থ, যেহেতু লঞ্চ হলো আমাদের আজকে থেকে ওয়ান মান্থের জন্য আমরা একটা অফার দিয়ে দিলাম।
ওকে, সো এই পুরো জুলাই মাসের জন্য আমরা এই অফারটা দিচ্ছি।
হুম পুরো জুলাইটা, জুলাইটা যেহেতু একটা এক্সক্লুসিভ মান্থ, সো এটাকে হ্যাঁ এটা সবাইকে ইউজ করা, হুম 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 সেটাই।
আর যেহেতু কেয়ারনেল একটা নিউ প্রোডাক্ট, আমার মনে হয় এটা সবাইকে ইউজ করার জন্য এই ডিসকাউন্টটা দেওয়া হচ্ছে যে আপনি এটা নেন অ্যাজ এ গিফট, ট্রায়াল হিসেবে নেন, ভালো লাগলে তো আপনি পারচেজ করবেন।
এবং আমরা কিন্তু প্রাইসটা অনেক কমিয়ে দিয়েছি, যেন যেহেতু অনেকগুলো প্রোডাক্টের সাথে আপনারা নতুন হয়তো সার্টের যারা অডিয়েন্স আছেন তারা পরিচিত হবেন, সো আপনারা যেন জিনিসটাকে প্রথমে চিনতে পারেন, আপনাদের ভালো লাগলে অবশ্যই আরো আপনাদের থেকে আরো দশজন নিবে। এটাই বিজনেসের রুলস এবং এটার মাধ্যমেই দেখা যায় যে চেইনটা প্রসেসড হয়। হ্যাঁ, সো ফার্স্টেই চলে যাচ্ছি হচ্ছে হুম ওকে, এটা হচ্ছে কেয়ারনেলের সব থেকে বেশি অর্ডার আসা ফেস ওয়াশ।
আমরা ফেস ওয়াশে চলে যাচ্ছি, আমাদের মোস্ট ডিমান্ডিং একটা ফেস ওয়াশ।
হ্যাঁ
আচ্ছা, কেয়ারনেল নিয়ে একটা ইম্পর্টেন্ট কথা ভাইয়া বলে দেন, যেটা কিন্তু মেডিকেটেড প্রোডাক্ট না,
হ্যাঁ মেডিকেটেড প্রোডাক্ট। হ্যাঁ, এবং আমাকে কেউ যদি একটু এটার বাইরের প্যাকেজিংটা একটু দিত, আমি একটু দেখায় দিতাম। এটার মধ্যে কিন্তু এখন ইসে থাকবে, একটা একটা ইসে থাকবে, কিউআর কোড থাকবে যেটা স্ক্যানেবল, এবং এটাকে স্ক্যান করে আপনি এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কিনা সেটাকে জাজ করতে পারবেন। এই ফেস ওয়াশ অ্যাজ ইউজুয়ালি দেখা যায় কি, এই যে এই যে আপু দেখায় দেন, এভাবে দেখায় দেন, প্রবলেম নাই। হ্যাঁ, এই যে দেখেন, এই যে কিউআর কোডটা দেওয়া আছে, এটা কিন্তু স্ক্যান করতে পারবেন আপনি।
এটা হচ্ছে আমরা ওকে, মানে এটা হচ্ছে অথেন্টিক যে কেয়ারনেল এটা।
হুম, এটাকে আপনি আপনার ফোন দিয়ে স্ক্যান করলে কেয়ারনেলের একদম অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। এবং এছাড়া যত প্রোডাক্ট এখন মার্কেটে দেখবেন সবই ফেক।
আচ্ছা, একজন লিখেছেন আপনাদের প্রোডাক্টের প্রাইস একটু বেশি, অরিজিনাল অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট কিনতে হলে প্রাইস একটু বেশি গুনতে হবে।
একটু প্রাইস আপু একটু কম্প্রোমাইজ করতে হবে।
আপনি যখন দেখবেন যে আপনি খুবই লেস প্রাইসে পাচ্ছেন কোনো কোরিয়ান প্রোডাক্ট, সেটা ডেফিনেটলি ডেফিনেটলি সেটা নকল প্রোডাক্ট হবে, ঠিক আছে?
হুম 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 যে সেটা নকল হবে,
আর নকল এবং আসল প্রোডাক্ট চিনবেন কিভাবে সেটাও কিন্তু আজকে লাইভে বলে দিব।
সেটাও এখন দেখায় দিচ্ছি। সো এই ফেস ওয়াশটা বেসিক্যালি কি, এটা দেখা যায় না স্যালিসাইলিক অ্যাসিড ফেস ওয়াশ সপ্তাহে আমরা একদিন দুই দিন ইউজ করতে বলি, খুবই দেখা যায় শার্প কিছু হয়, বাট এটা রেগুলার আপনি ইউজ করতে পারবেন। এখানে ট্রানেক্সামিক অ্যাসিড আছে, সেন্ট্রাল এশিয়াটিকা আছে, ভাইটামিন বি ফাইভ আছে, টি থ্রি আছে। সো অর্ডার করার জন্য কিন্তু আপনারা সার্টেতে নক করে ফেলতে পারেন।
আচ্ছা, সার্টের পেজটা আমি হচ্ছে পিন কমেন্ট করে দিচ্ছি সো that আপনারা ইজিলি পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ শিওর। হুম
আচ্ছা, একজন লিখেছেন সব কাজ রেখে তোমাদের লাইভে জয়েন করেছি, ধন্যবাদ।
thank you so much.
আচ্ছা, বায়োডার্মা ফেস ওয়াশ হবে কি, সামিয়া লিখেছেন।
হ্যাঁ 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 অ্যাভেলেবেল হবে।
ওকে, আমাদের সার্টের পেজটা থেকেও এই মুহূর্তে আমরা লাইভে আছি, সো একটু পেজটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এবং কেয়ারনেল Bangladesh এর অথেন্টিক সকল প্রোডাক্ট আপনারা এখন থেকে সার্টের পেজে পেয়ে যাচ্ছেন।
সার্টেতে পেয়ে যাবেন। আমাদের মনসুন সেল কিন্তু স্টার্ট হয়ে গেছে,
ওকে, সো সার্টেতে এই পুরো মাস জুড়ে, জুলাই মাস জুড়ে আপনারা কেয়ারনেলের সকল প্রোডাক্ট পাচ্ছেন ডিসকাউন্টে।
সকল প্রোডাক্টে হচ্ছে ডিসকাউন্ট পাচ্ছেন। হুম ওকে, আমরা নেক্সট প্রোডাক্টে চলে যাই।
ওকে, আমরা হচ্ছে এখন একটা দেখাবো, এটা হচ্ছে no sebum perfect U V shield sunblock, যেটা হচ্ছে আমি আপনাদেরকে বলবো যে যাদের কোনো সানব্লকই স্যুট করে না তারা এই সানব্লকটা পারচেস করে দেখতে পারেন।
এনি প্রোডাক্ট, হ্যাঁ এটা সানস্ক্রিন।
এবং এটা কিন্তু খুব অল্প পরিমাণে নিয়ে ইউজ করতে হবে, হোয়াইটিশ বা থাকে না যে হোয়াইট কাজটা পড়বে না।
হোয়াইট কাস্টটা পড়ে না স্কিনে, বা স্কিন দেখা যায় অনেক বেশি ইসে হয়ে যায় না, ইরিটেটেড হয় না, অয়েলি হয় না।
আর এই প্রোডাক্টগুলো যেহেতু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডেড, সো এগুলো নিয়ে আসলে নতুন করে রিভিউ করার কিছু নেই, এগুলো সব আপনারা পাবেনই।
এটা সবাই আপনারা এক নামে চেনেন এইসব প্রোডাক্ট। এবং এটা কিন্তু অনেকে দেখা যায় কি পোর্স ক্লগ হয়ে যায় সানস্ক্রিন দিলে এবং ওখান থেকে ব্রণের প্রবলেম হয়, এটা হবে না, কারণ এটা নো সিবাম ফর্মুলেশন দেওয়া আছে।
আচ্ছা, তাই না? আর এখানে এখানে হচ্ছে tone up for long lasting, মানে আপনি এটা ফেসে দিয়ে দেন হচ্ছে একটু ফেস পাউডার দিয়ে বের হয়ে যেতে পারবেন।
হুম অফিসে যেতে পারবেন বা হ্যাঁ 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 একটা মেকআপ লুক চলে আসবে। ওকে, নেক্সটে চলে যাচ্ছে hair tonic.
ওকে, সো এরপর আমরা যাব hair loss Tonic. এটা আমার খুবই ফেভারিট, এটা মাত্র কয়েকদিন ইউজ করাতেই আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
লাস্ট আমি একটা লাইভে ইউজ করলাম।
যাদের হেয়ার ফলের প্রবলেম বেসিক্যালি, হ্যাঁ
হ্যাঁ, যাদের হেয়ার ফলের প্রবলেম তাদের জন্য তো পারফেক্ট, এবং ছেলেদের জন্য এই প্রোডাক্টটা ছেলেদের জন্য খুব ভালো।
ছেলেদের জন্য। অনেকের দেখা যায় কি চুল পড়ার পাশাপাশি দেখা যায় চুলের প্রচন্ড ড্যান্ড্রাফের প্রবলেম হয়, অথবা দেখা যায় যে একটু ইচিনেস চলে আসে বা স্ক্যাল্পে একটু ইচিনেসের প্রবলেম হয়, তো তারা কিন্তু এটা ইউজ করতে পারে রেগুলার।
হুম হুম আর আমার কাছে মনে হয় যে আমাদের কেয়ারনেলের এই প্রোডাক্টগুলো যেহেতু মেডিকেটেড প্রোডাক্ট, সো that যারা হচ্ছে একদমই sensitive skin holders আছো, হ্যাঁ, যে যাদের অন্য কিছুই স্যুট করে না ফেসে বা স্কিনে, বা থাকে না যে র্যাশেস হয়ে যায় বা অয়েলি সেন্সিটিভ স্কিন হোল্ডার্স, তাদের জন্য একদম পারফেক্ট।
হুম হ্যাঁ, sensitive skin holders আছেন তারা ডেফিনেটলি এটা ট্রাই করে দেখতে পারবেন। হুম হুম হ্যাঁ হুম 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 তারা হচ্ছে এটা ট্রাই করে দেখতে পারেন। হুম
আমাদের এই স্কাল্প টনিকটা কিন্তু ছেলে মেয়ে উভয়ের জন্য।
এটা রেগুলার প্রাইস কিন্তু আঠারোশো সামথিং কি ছিল, এটা এখন আমরা চোদ্দশো নিরানব্বই পেয়ে যাচ্ছি।
ওকে, আর আমাদের কেয়ারনেল Bangladesh এর সকল প্রোডাক্ট হচ্ছে ইউনিসেক্স, অর্থাৎ ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে।
উভয় ইউজ করতে পারবে। হ্যাঁ, ওকে, এটা টোনার, একটু অয়েলি স্কিনের জন্য বা একটু যাদের হচ্ছে
আচ্ছা, এটা হচ্ছে সিকাভিটা বি ফাইভ টোনার। আচ্ছা, এটা কিন্তু ডক্টর স্কিন, কেয়ারনেল কিন্তু ডক্টর স্কিনের।
ডার্মাটোলজিস্টরা এই ব্র্যান্ডটার সাথে কানেক্টেড আছে।
এক্স্যাক্টলি। সো ডক্টররা হচ্ছে এই প্রোডাক্টটা আপনাদেরকে রেফার করে, প্রেসক্রাইব করে, এবং এগুলো হচ্ছে সব ল্যাব টেস্ট করা, অর্থাৎ যেগুলো হচ্ছে মেডিকেটেড প্রোডাক্ট সবগুলো হচ্ছে ল্যাব টেস্ট করা, যে এই প্রোডাক্টগুলো hundred percent safe for sensitive skin.
হ্যাঁ, sensitive Skin, ইয়া।
তো তার মানে অল টাইপ অফ স্কিনেই আপনারা ইউজ করতে পারবেন।
হুম এটা তো আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, এটাতে সেন্টেলা এশিয়াটিকা পাচ্ছেন, তার সাথে ভাইটামিন বি ফাইভ পাচ্ছেন, যাদের মোটামুটি একটু oil to combination type of skin বা স্কিন হাইড্রেশনের জন্য রেগুলার বেসিসে ইউজ করতে পারবেন।
আচ্ছা, সবুজ লিখেছেন আমার অনেক চুল উঠে, আমি কি করব?
অবশ্যই আমাদের হেয়ার টনিকটা আজকে থেকে স্টার্ট করে দিতে হবে ইউজ করা, এবং লং টাইম ইউজ করলে কিন্তু আপনি একটা ভালো রেজাল্ট পাবেন।
হ্যাঁ, এটা কিন্তু টাক মাথাতেও ইউজ করে খুব ভালো রেজাল্ট পেয়েছে সবাই।
হ্যাঁ হুম
হ্যাঁ, ইভেন টাক মাথাতে আপনি ইউজ করতে পারবেন। এখন আমি আরেকটা টোনার দেখাবো যেটা অ্যান্টি মেলাজমা টোনার।
এটা মেস্তার জন্য।
হ্যাঁ
মেস্তার প্রবলেমটা এখন আমি দেখতেছি ইদানিং অনেক বেশি বেড়ে যাচ্ছে মানুষের।
হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের আনহেলদি life স্টাইলের জন্য আমাদের হচ্ছে এটা
আর আরেকটা ব্যাপার হচ্ছে মেস্তার মেস্তা বাড়ার একটা অন্যতম কারণ হচ্ছে আমরা সানস্ক্রিন ইউজ করি না। তো যখন সানস্ক্রিন ইউজ করি না ওখান থেকেই কিন্তু মেস্তাটা শুরু হয়।
তাই, তাই না? হ্যাঁ, আর মেস্তা কিন্তু আগে সেটা ছিল যে অনেক বেশি এইজ হলে দেন হচ্ছে মেস্তা হতো, এখন যে কোনো এজ থেকে স্টার্ট হচ্ছে।
হুম তখন দেখা যেত স্কিনে, হ্যাঁ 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 সো এটা
এটা খুব অ্যালার্মিং কিন্তু, যে টিনেজ থেকেও এখন দেখা যাচ্ছে যে মেস্তার প্রবলেম নিয়ে আমাদের কাছে আসছে।
সো মেস্তার প্রবলেমের জন্য দেখা যায় একটা আলাদা স্কিন কেয়ার রুটিন মেনটেন করতে হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এই টোনারটা ট্রাই করতে পারেন।
আচ্ছা, একজন লিখেছেন ভাইয়া আপনাদের পিলিং প্রোডাক্ট যেটা আছে বারিশা আপু যেটা ইউজ করে ওনাকে প্রায়ই দেখা যায় লাইভে ইউজ করতে, বাট এটা উইকে কয়দিন ইউজ করা যাবে?
হুম হুম
অর্থাৎ আমাদের this one, আসলে আমাদের এই প্রোডাক্টটা এত পরিমাণের ভাইরাল হয়েছে যে প্রত্যেকটা লাইভে থাকে আপু, এখন লাইভে থাকলে আমাকে ইউজ করে দেখাতেই হয়, ঠিক আছে?
উইকে এক থেকে দুই দিন, এটা তো এখন সেলিব্রিটি প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ,
তো দেখা যায় কি যে এই প্রোডাক্টটা আমাকে শোকেস করতে হয়, ডিমান্ডের কারণে আমাকে ইউজ করতে হয়, বাট আমি কিন্তু এটা ডিসক্রাইবের সময় বলে দিই যে এই প্রোডাক্টটা আপনারা কয়বার ইউজ করবেন।
এবং এটা কিন্তু আপনি সপ্তাহে একদিন ইউজ করে রেজাল্ট পাবেন, এমন না যে আপনি ডেইলি ইউজ করতে হবে বিষয়টা, কারণ পিলিং জিনিসটা খুব সেন্সিটিভ একটা ব্যাপার, আপনি ডেইলি কিন্তু এক্সফোলিয়েশন করতে পারবেন না। সো আপনি সপ্তাহে এক থেকে দুই দিন যদি এক্সফোলিয়েশন করেন, that's more than necessary for you.
এটা এটাও ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা।
আর আমাদের এই পিলিং জেলটা নিয়ে তো অনেক কাহিনী হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে, সো এটার এখনো ভিডিও পোস্ট হয় নাই, বাট এটা ইতিমধ্যে ভাইরাল।
হুম হুম হুম
এবং এই প্রোডাক্টটা তোমরা পেয়ে যাচ্ছ অ্যাভেলেবল আমাদের সার্টের অফিসিয়াল Facebook পেজে, ঠিক আছে?
হ্যাঁ, সার্টের অফিসিয়াল Facebook পেজে। হুম, এবং এই প্রোডাক্টটা কিন্তু, হ্যাঁ, ইয়নের প্রোডাক্টটা কিন্তু আপনারা সার্টে ব্যতীত কোথাও পাচ্ছেন না।
এটা কিন্তু দিয়নের,
হ্যাঁ, সো এইটাকে নিয়ে যদি কেউ অন্য কোনো ইনফরমেশন দেয়, জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট ফেক।
সেটা ক্লিয়ার করে দিলাম। আর আমি আরেকটা দেখাচ্ছি ভিটা সেভেন এর, এটা হচ্ছে আমাদের cream, moisturiser cream, যেটা আমরা পিলিং জেলের সাথে কম্বো করে পারচেজ করার জন্য আপনাদেরকে রেফার করি যে আপনারা এটা ইউজ করবেন ফর beautiful স্কিন।
হুম, এটা হচ্ছে আমাদের moisturiser, vitamin C based যে ময়শ্চারাইজারটা আছে। হ্যাঁ, এবং এটাতে ভাইটামিন সি আছে, যেটা স্পট আউট করতে আর স্কিন ব্রাইটেনিং করতে ভালো কাজ করে। ওকে,
এখন আমরা এটা তো দেখালাম মনে হয়।
আচ্ছা, এটা দেখানো হয়ে গেছে।
ওকে, আমরা হচ্ছে কেয়ারনেলের আরেকটা সিরাম দেখাবো, এটা হচ্ছে অ্যান্টি melasma serum.
ওকে ওকে, এটা মেস্তার জন্য anti Melasma cica serum.
Okay, এটা হচ্ছে অ্যান্টি মেলাজমা সিকা সিরাম। আজকে আমরা কেয়ারনেলের সব প্রোডাক্টস দেখাচ্ছি, সো that কেয়ারনেলের যে প্রোডাক্টগুলো আপনারা সার্টেতে পেয়ে যাচ্ছেন এবং কেয়ারনেল ডক্টর স্কিনের doctor prescribe product, medicated product এবং এটা আর মানে ডক্টররা প্রেসক্রাইব করে এবং পাশাপাশি প্রত্যেকটা প্রোডাক্টে এরকম দেখবেন আপনি আমাদের সিল করা থাকবে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টে সিল করা থাকবে।
হুম, সিল করা থাকবে, হ্যাঁ, যেটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা যেটা সেটাকে ভেরিফাই করে। হ্যাঁ,
এখন তো Bangladesh এ খুব কম স্কিন কেয়ার পেজে আপনি কেয়ারনেল পাবেন। হ্যাঁ, I guess সার্টে ফার্স্ট টাইম এটা আপনারা পাচ্ছেন, আরো কিছু কিছু পেজে পাবেন, বাট খুবই সিলেক্টিভ পেজে আপনারা কেয়ারনেল পাবেন।
hmm hmm, সার্টেতে আপনারা হ্যাঁ এটা পাচ্ছেন।
Kernel is a very big brand কোরিয়ার, এবং এটা আপনারা যারা ইউজার্স আছেন তারা বুঝবেন।
আপনারা যদি একটু অ্যামাজনে মনে করেন বা পিন্টারেস্টে একটু সার্চ করে দেখেন, তাহলে ওটা রিভিউ দেখে আপনি বুঝতে পারবেন এটা কোন পর্যায়ের ব্র্যান্ড।
আচ্ছা, এটা হচ্ছে আজকে আমি নিয়ে যাব, এটা আমি এখনো ইউজ করি না, ইউজ করার পর রিভিউ করব। এটা হচ্ছে egg white pore cleansing foam.
অনেকে মনে করে আমরা মনে হয় লাইভ Session গুলোতে দেখা যায় যে কেউ ইউজ না করেই মনে হয় রিভিউ দিয়ে দেয়, বাট জিনিসটা কিন্তু একটা চেইন প্রসিজারের মধ্যে থাকে, ইউজ না করে কোনো প্রোডাক্টের রিভিউ দেওয়া যায় না।
হ্যাঁ, যেমন যেই প্রোডাক্টগুলো আজকে আমি নিয়ে যাচ্ছি সেগুলো আপনারা আমার নেক্সট উইকের দেখতে পারবেন।
নেক্সট উইকের লাইভে সেগুলো দেখা যাবে।
হ্যাঁ, সো এটা হচ্ছে এগ হোয়াইট পোর ক্লিনিং। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা হচ্ছে আমরা যারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডস নিয়ে কাজ করি, আসলে এই প্রোডাক্টগুলো ভালো হবেই, এটা আমরা ইউজার আগেও জানি, বাট থাকে না কিছু প্রসিডিওর আমাদের তো মেনটেন করতেই হয়।
খুলে দাও তো। তবে হ্যাঁ, স্কিন টু স্কিন তো ভ্যারি করে, তো জিনিসগুলোকে হচ্ছে নিয়ে আসলে একটু দেখা লাগে সবারই,
এটা হচ্ছে এগ দিয়ে তৈরি, মানে হচ্ছে ডিম দিয়ে তৈরি।
ডিমের সাদা অংশ দিয়ে।
আপনি কফি খান, ঠান্ডা হয়ে যাবে পরে। আর ভাইয়া কিন্তু খুব সুন্দর লাইভ করে, সো আমি ভাইয়াকে বলেছি যে চলেন আজকে যেহেতু আবার আমরা একত্র হচ্ছি, তো আমরা আবার একটা লাইভ করি, বাট আজকে শর্ট লাইভ হবে, খুব বেশি আমরা লাইভ করবো না।
জাস্ট হচ্ছে আমরা একটা অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্যই আসলাম, সো that আপনারা সবাই হচ্ছে হুম
উম্মে লিখেছেন আজকে সুন্দর লাগছে, ধন্যবাদ উম্মে। আমরা হচ্ছে নেক্সটে চলে যাব, Thank you.
ডেইলি সুন্দর লাগে আপুকে।
এটা হচ্ছে আমাদের আহা থার্টি পার্সেন্ট হবে।
এটা এইচ এ বিএইচ যেটা হচ্ছে পিলিং সিরাম, স্কিন পিলিং করার জন্য ইউজ করতে পারেন।
হ্যাঁ, এটা কি ব্ল্যাক ব্ল্যাক ইয়ার নাকি ব্ল্যাক হেডস এর জন্য না?
এটা পুরো স্কিনে ডেড স্কিন সেলস রিমুভ করার জন্য।
হ্যাঁ, ব্ল্যাক হেডস এর জন্য। আচ্ছা, আমাদের এই সিরামটার কালারটা একটু ডিফারেন্ট হবে না?
হুম, এটা এটা অ্যাপ্লিকেশন করে আপনি এক থেকে দুই মিনিট রেখে আফটার that হচ্ছে আপনি ওয়াশ অফ করে ফেলবেন, যেটা আপনার যেটা করবে স্কিনের এক্সটার্নাল লেয়ারে যে ডেড স্কিন সেলস থাকে সেটাকে এক্সফোলিয়েট করতে হেল্প করবে।
এটা কিন্তু কালারটা খুবই ডিফারেন্ট,
হুম, এটাতে এইচ এ এবং বিএইচ এ আছে। ওকে, এই প্রোডাক্টটা আমি আমার আইডি থেকে শেয়ার দিছি কালকে, বাইশ আপুর ভিডিওটা ওয়ান মিলিয়ন হয়ে গেছে।
তাই এটা তো আগের স্লটের, আগের স্লটের।
হ্যাঁ, এটা একটা ভিডিও ছাড়ছিলাম আমি আমার পেজে। হুম হুম হ্যাঁ, ওটা ওয়ান মিলিয়ন হয়ে গেছে।
সো
তোমাকে একটা কেক দিয়ে দিয়েছি, তুমি বাসায় গিয়ে খেও। হ্যাঁ মামনি? ওকে, সো আমাদের এই প্রোডাক্টের কার্যকারিতা কিন্তু অনেক, মানে বলে শেষ করা যাবে না।
ওকে, এটা এখন সেলিব্রিটিরাও কেনে, যাদের হচ্ছে।
হ্যাঁ হুম, এটা হচ্ছে বলে শেষ করা যাবে না। সো আমাদের এখানে একটা বেবি আসছে, সো বেবিটা অনেক ভালো লাগছে, সেজলের কথা মনে পড়তেছে।
আচ্ছা
সো এখন তো অলমোস্ট মিড নাইট, তো তোমরা যারা জেগে আছো একটু সার্টের পেজটা লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকো।
হ্যাঁ, এটা ব্রাইটেনিং এর জন্য খুব ভালো কাজ করে। যারা ব্রাইটেনিং এবং স্কিনের দেখা যায় না যে হালকা পাতলা কিছু ছোপ ছোপ দাগ থাকে বা ডিসকালারেশন থাকে বা হাইপার পিগমেন্টেশন বলি আমরা, সেটার জন্য খুব ভালো কাজ করে হচ্ছে আলফা আরবুটিন ক্রিমটা।
ওকে, অলরেডি দশ হাজার মানুষ আমাদের সাথে এঙ্গেজমেন্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার মনে হয় ডুয়েট লাইভ গুলো সবাই খুব পছন্দ করে না, তা আমরা কোনো লোকেশনে একত্রিত হয়ে ডুয়েট লাইভ করবো এরপর।
হ্যাঁ, ডুয়েট লাইভই করবো।
আসলে ওনার আর আমার লোকেশন কিন্তু অনেক দূরত্বে থাকে, সো চাইলেও সম্ভব হয় না।
হ্যাঁ, সো একটু সমস্যা হয়ে যায়।
এটা হচ্ছে আমাদের double barrier cream না?
এটা all type of স্কিনের জন্য সবাই ইউজ করতে পারবে, সব সিজন ইউজ করতে পারবে। বিশেষ করে যারা আজে বাজে প্রোডাক্ট ইউজ করে স্কিনে চামড়া নষ্ট করে ফেলছে বা স্কিনে দেখা যায় রক দেখা যায়, তাদের জন্য এটা খুব ভালো কাজ করবে, ব্যারিয়ার রিপেয়ার করবে।
হুম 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 সো আমাদের এই কেয়ারনেলের এই প্রোডাক্টগুলো আপনারা অ্যাভেলেবল পাচ্ছেন সাটেতে, এবং কেয়ারনেল এখন অফিসিয়ালি সাটের সাথে একটা সাইনিং করেছে, আপনারা খুব সুন সেটা জানতে পারবেন।
হুম, এবং সেটা ডিটেইলস আপডেটও চলে যাবে।
আর আমাদের হ্যাঁ ডিটেলস আপডেট চলে যাবে। আর আমরা সবসময় বলি যে সার্টে আপনারা এত দ্রুত সময়ের মধ্যে এত ভালোবাসার জায়গায় তাদেরকে নিয়ে গেছেন, এত আস্থার জায়গায়, এত ট্রাস্ট করেন সার্টেকে, যে যেটা বলবো যে কোরিয়ান স্কিন কেয়ার ব্র্যান্ডের নামটা আসলেই সার্টের নামটা আসে। এটা আলহামদুলিল্লাহ। আমরা এখন যেটা দেখাবো, আমি চেষ্টা করছি, হ্যাঁ, আর আপনাদের প্রোডাক্ট ভালো বলেই কিন্তু আজকে সবাই এত পছন্দ করে, কারণ অনেক পেজেসরা উইথ ডিউ রেসপেক্ট যে সবাই কিন্তু অনেকেই এখন আমাদের ওই জুসটা আনার পর সবাই এখন জুস, সব পেজের জুস।
এটাতে আপুরও অনেক অবদান, তো সেটা আমি সবসময় হচ্ছে ইসে করি। হ্যাঁ, সবার মধ্যে এখন এটা শুরু হয়ে যায়। তো ভালো লাগে যে কেউ আমাদেরকে ফলো করে।
হ্যাঁ, তো দেখা যায় যে এই প্রোডাক্টগুলো আমরা দেখানোর পর আবার অনেক পেজ নিয়ে আসি, কিন্তু আপনারা একটু ভেবে চিন্তে দেখবেন যে আপনারা হচ্ছে ভেবে চিন্তে পারচেস করবেন যে কোথায় অরিজিনাল প্রোডাক্ট আছে, কোথায় অথেন্টিক প্রোডাক্ট আছে।
হুম, হ্যাঁ, এগুলো হচ্ছে লিপ বাম, চারটা ফ্লেভার আপনারা পাচ্ছেন, তিনটা রাইট now এখানে অ্যাভেলেবেল।
আচ্ছা, এই যে ইম্পোর্টেড অ্যান্ড ডিস্ট্রিবিউটেড কেয়ারনেল Bangladesh, সবকিছু ডিটেলস দেওয়া আছে।
হ্যাঁ, উপরে দেয়া থাকবে।
এটা চারটা প্রোডাক্টে পাবেন। এটা হচ্ছে লিপ বাম,
হুম, প্রত্যেকটা লিপ বামের গায়েও কিন্তু কিউআর কোড দেয়া আছে, so that you can scan it.
হ্যাঁ এটা হচ্ছে Lip balm.
এটা হচ্ছে বেরি, এটা পোমেগ্রানে অর্থাৎ আনার, আর এটা হচ্ছে লাইম লেবু।
আচ্ছা, এটা হচ্ছে ডক্টর স্কিনের eye cream, which is my most favourite.
এগুলো সাতশো পঞ্চাশ টাকা Discount, এখন চারশো পঞ্চাশ টাকা।
আর কেয়ারনেলের অনেক আই ক্রিম আছে।
চোখের নিচে ডার্ক সার্কেলের জন্য খুব ভালো কাজ করে।
আমাদের কিন্তু এখন ঘুমের যে সার্কেল সেটা চেঞ্জ হয়ে গেছে, সো that আমাদের এই আই ক্রিমটা,
এই যে আমরা এখন কফি খাচ্ছি।
এটা প্রমোট করব না আমরা যে রাত বারোটায় কফি খাবেন, বাট এটা খুব খারাপ।
হ্যাঁ,
বাট যেটা হচ্ছে যে আমার কালকের দিনে অনেকগুলো কাজ আছে, ওটার প্রিপারেশন নিতে হবে এখন বাসায় গিয়ে।
এবং আমাকেও জেগে দেখা যাবে তিনটা চারটা পর্যন্ত কাজ করতে হবে।
হ্যাঁ রাইট। বিদেতে একটা পপুলার পেজ আছে, তারাও ফেক প্রোডাক্ট সেল করে, বাট সার্টে always authentic provide করে।
Thank you so much আপু, এটা অনেক দামি কথা।
আচ্ছা, আমরা সেই পেজের নাম বলবো না, বাট সেটা মানুষ বুঝতে পারে, এটাই অনেক আনন্দের যে মানুষ এখন আসলে বুঝতে পারে যে কারা, হ্যাঁ কোন প্রোডাক্ট ফেক, এটা মানুষ আগে বুঝতো না কিন্তু।
যে কোন প্রোডাক্টটা অরিজিনাল, কোন প্রোডাক্টটা ফেক।
হুম, সো এটা হচ্ছে eye cream.
হুম eye cream, peptide eye cream, okay.
আমরা এখন যেটা দেখাবো এটা হচ্ছে অ্যান্টি মেলাজমা সিকা ক্রিম।
আচ্ছা চলে যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thank you.
ওকে ঠিক আছে, আমি বাসায় গিয়ে নক দিব না। আচ্ছা ভাবি, Okay okay.
So এটা হচ্ছে
Anti melasma cica cream, যেটা
উজ্জ্বল, তুমি একটু ওনাদেরকে আগায় দিয়ে আসো ভাইয়াদের। হ্যাঁ, ওকে
যাদের মেস্তা ছোপ, মেস্তা মনে হয় এখন নাইনটি নাইন পার্সেন্ট মানুষেরই হচ্ছে মেস্তার প্রবলেম।
ওকে, মামুনি বাই বাই।
রিলস
ওকে, এটা নিতে চায় তাহলে এটা নিয়ে যাক। ওকে, এটা নিতে চায় দাও। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আমাদের অ্যান্টি মেলাজমা সিকা ক্রিম, যেটা হচ্ছে ডক্টর স্কিনের।
যাদের মেস্তা, হাইপার পিগমেন্টেশন, ছোপ ছোপ দাগের সমস্যা আছে স্কিনে, মেস্তার প্রবলেমটা তো এখন কমন প্রবলেম আমি মনে করি Bangladesh এ।
আর মেস্তা তো এখন যেটা সবাই বলে যে মেস্তার জন্য মানুষ লক্ষ টাকা দিয়েও ট্রিটমেন্ট করতে রাজি, ঠিক আছে?
আমাকে একটু এটা বের করে দাও তো। মেস্তা কিন্তু আপনি একটু টাইম কনজিউমিং একটা ব্যাপার হবে। হ্যাঁ, এটা হচ্ছে মনে হয় যে এটা নাইসিনামাইড সিরাম যেটা আমাদের
হ্যাঁ, নায়াসিনামাইড এবং জিঙ্ক সিরাম, এখানে ten percent niacinamide.
niacinamide ten percent, zinc one percent আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে কেয়ারনেলের ডক্টর স্কিনের এই প্রোডাক্টটা অ্যাভেলেবল পাবেন আপনারা।
ওকে,
যারা যারা লাইভে জয়েন হয়ে গেছো লাইভটা শেয়ার করে দাও, তাড়াতাড়ি যাও, ঘুমু দিতে হবে, বেবিরা এত রাত পর্যন্ত জেগে থাকে না। ওকে ভাইয়া, পোর মিনিমাইজিং যে সিরামটা আছে ওইটার নামটা একটু বলেন।
পোর মিনিমাইজিং এর জন্য আপু টিএম এর পোর মিনিমাইজিং সিরাম দেখতে পারেন, তবে এই ফেস ওয়াশটা আরো ভালো কাজ করবে। কেয়ারনেলের যে পোর্স এর ফেস ওয়াশটা আছে একদম ভিজিবল রেজাল্ট দিবে আপনাকে।
আচ্ছা, এইটার পরে আমরা চলে যাচ্ছি এখন ঝটপট, হ্যাঁ ঝটপট আমরা চলে যাব পরপর আমাদের মোস্ট ওয়ান্টেড ফেস ওয়াশ গুলোতে।
হুম হুম ওকে, কিছু ফেস ওয়াশে। হ্যাঁ, এই যে কজারেক্সের স্যালিসাইলিক অ্যাসিড ক্লিনজারটা মাত্র নয়শো নিরানব্বই টাকায় হচ্ছে আপনারা পাচ্ছেন। হ্যাঁ ওকে, মাত্র নয়শো নিরানব্বই টাকায় কজারেক্সের স্যালিসাইলিক অ্যাসিড, লো পিএইচ দুটোই হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। আর এই ফেস ওয়াশের, হ্যাঁ এটা বারিশ আপু প্রমোশন করার পর থেকে এটা আমাদের প্রমোশন করা লাগে না।
আর এটা হচ্ছে একটার পর একটা ধামাকা ফেস ওয়াশ এখন দেখাবো। এটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট একটা ফেস ওয়াশ, কজ আমার ড্রাই স্কিন প্লাস মেকআপটা তোলার জন্য খুবই সহজ হয়।
হ্যাঁ হুম হুম হুম
এটা হচ্ছে আমাদের ফোমিং ক্লিনজার, এবং এই ক্লিনজারটা তোমরা অ্যাভেলেবল পাচ্ছ আমাদের সাটের পেজে, যারা লাইভে আছো।
রাইস ফেস ওয়াশ যেটা the face শপের সার্টেতে, এটা এখন নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন অফার প্রাইসে।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকায় অফার প্রাইসে পেয়ে যাবা, ঠিক আছে?
হুম ওকে, নেক্সট প্রোডাক্টে চলে যাচ্ছি।
ওকে, এরপর চলে যাচ্ছে আমাদের লো পিএইচ।
কজারেক্সের লো পিএইচ ক্লিনজার, এটা সবাই মনে করে সকালে ইউজ করতে হয়, বাট এটা সকালে রাতে যে কোনো টাইমে ইউজ করা যায়।
আমিও না আগে যখন প্রমোশন করতাম না, হ্যাঁ আমি ভাবতাম কি এটা শুধু মনে হয় সকালে ইউজ করা, যেটা রাতে ইউজ করা যায় না, বাট আমি সাটেতে জয়েন করার পর বুঝছি যে এটা হচ্ছে কজারেক্সের নামটা হচ্ছে মর্নিং, বাট এটা যে কোনো সময়।
গুড মর্নিং ক্লিনজার লেখা তো, হ্যাঁ এটা আপনি এনি টাইম লো পিএইচ তো, বাট আপনি নাইট টাইমে ইউজ করতে পারবেন, দিনের যে কোনো টাইমে আপনি ইউজ করতে পারবেন।
আর এটা না খুব অল্প পরিমাণে নিলেই হয় ভিউয়ার্স।
এগুলো ফোম অনেক বেশি হয়,
আচ্ছা, আমি একটা ভুল ধারণা আপনাদেরকে বলি, অনেকে ভাবে কি কোরিয়ান প্রোডাক্টের অনেক প্রাইস, না কোরিয়ান প্রোডাক্টের প্রাইস অনেক, কিন্তু কোরিয়ান প্রোডাক্ট কিন্তু অল্প একটু নিলেই হয় সব প্রোডাক্ট।
অনেক বেশি প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ পরিমাণ অল্প লাগে। সো আপনি মনে করেন কম প্রাইস দিয়ে একটা কিছু কিনে বারবার কিনতেছেন, বাট আপনি একটা ভালো জিনিস কিনবেন, ব্যাপারটা হচ্ছে এমন।
সারা বছরের জন্য। হ্যাঁ, সো আমাদের এই কোরিয়ান প্রোডাক্টগুলো এত অল্প ইউজ করতে হয়, অল্প ইউজ করলেই অনেক বেশি হয়ে যায়। তো আপনি যদি একা ইউজ করেন আপনি আট মাস দশ মাস পর্যন্ত ইউজ করতে পারবেন।
ওকে, এটা হচ্ছে ইওনের গ্রিন সিকা ক্লিনজার, যাদের হচ্ছে একটু oily skin, acne prone skin, তারা রেগুলার ইউজ করতে পারেন, মানে ব্রণের জন্য খুব ভালো কাজ করে, ডেডিকেটেডলি ব্রণের প্রবলেমের জন্য। এটাও ডিসকাউন্টে থাকছে নাইন ফিফটি টাকা।
আচ্ছা, ক্লিনজার কিন্তু ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে।
হুম হুম ইউনিসেক্স প্রোডাক্ট এগুলো সব, কোনো ঝামেলা নেই।
সো ক্লিনজার নিয়ে হচ্ছে কোনো ঝামেলা নাই, ক্লিনজার হচ্ছে সবাই ইউজ করতে পারবে।
ওকে,
এটা হচ্ছে dark spot correcting glow serum, ঠিক আছে?
এটা সবাই চেনে অ্যাক্সেস ওয়াইর সেরামটা, ধৈর্য নিয়ে আপনাকে ইউজ করতে হবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের most wanted dark spot correcting glow serum.
এটাও কিন্তু অনেক ফেক অ্যাভেলেবল।
তাই এটার এটার অনেক ফেক আছে না?
হুম, এটার চার ধরনের ফেক প্রোডাক্ট অ্যাভেলেবল।
তো এইটার আপনারা দেখে শুনে অর্ডার করবেন,
চারটা ক্যাটাগরি, ফেকে
হ্যাঁ,
দেখে।
ফেকেরও চারটা ক্যাটাগরি আছে।
ফেকের চারটা ক্যাটাগরি।
ফেকেরও চারটা ক্যাটাগরি না?
মাইনুদ্দিন ভাই আছে না, ওনার অফিসে এটা একটা এক্সিবিশন, উনি একটা কর্নারে চারটা ফেক রাখছে, উনি একটা বক্স শেলফ করে সবাইকে দেখায়।
হ্যাঁ, আল্লাহ, তো মানুষ কিভাবে বুঝবে মানে আসলে ওয়েটা কি পারফেক্টলি বোঝার?
বাইরে কিউআর কোড থাকবে, ওটা স্ক্যান করতে হবে।
বাইরে
ওকে ওকে, মানে প্যাকেজিং এ কিউআর কোড
হুম
আর এটা মাথায় হলো ইয়েলো একটা।
থাকবে, ঠিক আছে। আচ্ছা, এটা থাকবে হচ্ছে দি অর্ডিনারি, এটা কিন্তু রিসেন্টলি খুব ভাইরাল হয়েছে এইটা।
হুম এটা হচ্ছে the ordinary niacinamide serum. এটা হ্যাঁ, এটার কিন্তু অরিজিনালটার পেছনে আমি একটু দেখাই, এই যে দেখেন চারটা সিকিউরিটি কোড থাকবে, যেটা অরিজিনালটার মধ্যেই থাকবে, নকলটার মধ্যে কিন্তু এরকম চারটা সিকিউরিটি কোড আপনারা পাচ্ছেন না, যেটা হচ্ছে একটা ইউনিক কোড থাকে। যেমন এটার পেছনে আছে ফোর ডি কে এন। আপনার কেনা যে কোনো অর্ডিনারি নাইসিনামাইড সেরামের পিছনে কিন্তু এই চার এই ফোর ডিজিটের কোড নাম্বারটা থাকবে না। হ্যাঁ, সো আপনি কিন্তু এটাকে দিয়ে হচ্ছে মানে এই অরিজিনাল প্রোডাক্টটা চিনতে পারবেন, অর্ডিনারি যেটা আছে। ওকে, এইটা এটা তো সবাই চেনে, কজারেক্সের স্নেল ক্রিম যেটা, হুম, যাদের ড্যামেজ স্কিন, যাদের ড্রাই স্কিন, ডিহাইড্রেটেড স্কিন রিপেয়ারের জন্য খুব ভালো কাজ করে।
আমাদের হচ্ছে এই স্নেইলের যে কজারেক্সের স্নেইলের ক্রিমটা, এইটার। আর আমাদের এই কজারেক্সের সকল ব্র্যান্ড আপনারা মানে সকল ব্র্যান্ডের সকল আইটেমস আটাতে পাবেন, কজারেক্সের যত কিছু আছে।
সার্টাতে, হ্যাঁ, এটার মিনি সাইজও আছে একটা স্নেল ক্রিমের, সো আপনি যদি মনে করেন যে না আপনার আগে ট্রাই করে দেখা উচিত, হ্যাঁ, সো আপনি তাহলে ট্রাই করে দেখতে পারেন।
হ্যাঁ, আমাদের ট্রায়াল কিটও আছে। আর এই কজারেক্সের প্রোডাক্টগুলো তো বছরের পর বছর মানুষ ইউজ করে, যারা হচ্ছে কজারেক্স স্টিক থাকে।
হুম হুম যারা কজারেক্সের ইউজার তারা কজারেক্স ইউজ করে রেগুলার বেসিস।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের গ্লুটাথায়ন বডি ব্রাইটনিং লোশন।
এটা বডি ব্রাইটেনিং এর জন্য একটা Glutathione lotion.
এটা ট্যাবলেটটাও আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে, হ্যাঁ, বিউটি ট্যাবলেটটা।
হুম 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 এটা এটা আপনি একটা নিলে প্রায় আপনার ছয় সাত মাস চলে যাবে।
আচ্ছা, বারিশ আপু লুকিং সো beautiful, ধন্যবাদ। আচ্ছা, একজন লিখেছেন কি, ইংরেজি ভুল উচ্চারণ না করে বাংলায় সুন্দর করে কথা বলেন। আচ্ছা,
আমার জানার মতে একটা ওইখানে ভুল উচ্চারণ হয় নাই।
এখন ভুল বলি আর সত্য বলি, এখনো মানে রাত্র বারোটার সময়ও দুইশোর উপরে মানুষ আমাদেরকে বসে বসে দেখতেছে।
হ্যাঁ,
সো ভুল বলি আর ইয়া বলি, এখন কিছু করার নাই ভাই। আর আমার কাছে মনে হয়
আর ভুল মানুষেরই হয়, ভুল যদি না হতো তাহলে তো আমরা মানুষ থাকতাম না, তাই না?
সকাল থেকে ব্যাক টু ব্যাক কাজ করতেছে, তো ভুল হইতেই পারে।
হুম,
আর এইগুলোর তো বাংলা নাই ভাই, এটা তো ইংরেজি, এটা তো ইংরেজি প্রোডাক্ট, গায়ে লেখাই আছে।
কি কি বাংলা বল, আপনি ঘুমান, বেশি কষ্ট করে ফেলছেন।
আপনি বলে শোনার জন্য বইসা আছে।
ওই যে পরি আপু কোন একটা প্রোগ্রামে গিয়ে বলছে আপনার ক্ষুধা লাগছে আপনি খান।
হ্যাঁ, আপনার ক্ষুধা লাগছে।
না, ভুল শোনার জন্য বইসা।
আচ্ছা, এটা হচ্ছে Madagascar Centella tone up ampoule.
ওকে, Brightening, এটা একটু খুলি আমরা। এটা তো সবাই চেনে, কোরিয়ান সেলিব্রিটি সেরাম।
এই অ্যাম্পলটা, হ্যাঁ, এই সিরামটার একটু প্রাইস বেশি, সো আমরা বলি এটা অফারে নেওয়ার জন্য।
এটা কিছু কিছু জিনিস আপনার উচিত কি একটু দাম দিয়ে হলেও কিনা, ভালো জিনিসের জন্য, ভালো মানের প্রোডাক্টের জন্য অনেক দিন যাবে।
হ্যাঁ, কিন্তু এটা কিন্তু অনেক দিন চলে, অনেক দিন ইউজ করা যায়।
কারণ এত বড় একটা সিরাম, আপনি তিরিশ এম এল এর যে এরকম সিরাম গুলো যদি দুই তিন মাস ইউজ করতে পারেন, এটা তো আপনার অনেক দিন চলে যাবে।
হ্যাঁ, আমি সার্টের প্রথম কন্ট্রাক্ট সাইনিং এর সময় সিরামটা যখন পেয়েছি, আমি সেকেন্ড কন্ট্রাক্ট সাইনিং এটা শেষ করতে পারি নাই, কারণ এটাতে এত পরিমাণ আছে আর আমি তো একা ইউজ করি।
এই পরিমাণ কোয়ান্টিটি থাকে,
সো দেখা যায় যে সিরাম অল্প একটু দিলেই আমার ফুল ফেসে হয়ে যায়।
ফুল ফেসটাতে দেখা যায়। হুম,
আর এটা হচ্ছে যে দানাদারটা, এটা কিন্তু মিক্স হয়ে যাবে, এটা হচ্ছে ফেসের সাথে একদম মিক্স হয়ে যাবে।
ভাইটামিন সি যেটা অক্সিডাইজ হয়ে যাবে যখন আপনি ইউজ করবেন আপনার ফেসে।
আচ্ছা, এটা হচ্ছে ফিনোর আমাদের প্রিমিয়াম টাচ।
ওকে, এটা হচ্ছে ফিনোর হেয়ার মাস্ক, যাদের চুল চুল স্মুথ সিল্কি করার জন্য ভালো একটা হেয়ার মাস্ক দরকার, বা হেয়ারের ভেতর থেকে প্রোটিন ডেভেলপমেন্ট করার জন্য, so they can go for this one.
Okay, so এটা হচ্ছে হেয়ারটাকে সিল্ক এন্ড স্মুথ করবে।
Hmm, সো এই ছিল সবগুলো প্রোডাক্ট আমাদের।
আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, অলরেডি অনেক লেট নাইট হয়ে গেছে।
হুম,
এসিটা অফ করে দেন। আচ্ছা, যারা যারা আমাদের সাথে সার্টের পেজটা একটু লাইক করতে চাও, একটু লাইক করে দাও আমাদের পেজ থেকে লাইক, তাই না?
কখন যে দুইশো কে হয়ে যাবে আমাদের। আজকে আপুর দুই মিলিয়ন সেলিব্রেশন হইলো। হ্যাঁ, একশো বিরানব্বই তিরানব্বই হয়ে গেছে।
ওকে, তিরানব্বই হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সো আজকে হচ্ছে আমাদের সঙ্গম স্কোয়ার ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে একটা সাইনিং হলো, যেটার জন্য আমরা আজকে অ্যানাউন্সমেন্টটা দিতে আসলাম যে সার্টের সাথে এখন কেয়ারনেলের একটা আনুষ্ঠানিক চুক্তি হয়েছে এবং আমিও ইনশাল্লাহ কেয়ারনেলের সাথে কাজ করব।
হ্যাঁ
আচ্ছা, আপনি বলে দেন আপনার সকল ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ, সো কেয়ারনেলের ব্যাপারটা হচ্ছে, একটা ব্যাপার হচ্ছে প্রোডাক্ট তো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আপনারা সবসময় খোঁজেন। সো আমরা ভাবলাম যেহেতু প্রোডাক্টের কোয়ালিটি খুব ভালো, সেটাকে নিয়ে একটু বড় পর্যায়ে কাজ করা যাক। আর কেয়ারনেল থেকেও চাচ্ছিলেন এমন একজন ফেস, যার একজন দায়িত্ববান ফেস চাচ্ছিলেন ওনারা, যারা হচ্ছে রেগুলার বেসিসে কেয়ারনেলের প্রোডাক্টগুলো একটা ম্যাক্স অডিয়েন্সের কাছে হচ্ছে রিপ্রেজেন্ট করতে পারবে। সো আমার কাছে মনে হয় যে এরকম পার্সন Bangladesh এ একজনই আছে, বারিশ আপু।
Thank you so much ভাইয়া। আর আমার কাছে মনে হয় যে স্কিন কেয়ারের প্রমোশন যখন আমি করি, এটা এখন তো অনেক স্কিন কেয়ার ব্র্যান্ড আমার কাছে অনেক কাজের অফার আসে, বাট আমি নিতে পারি না, because এখন এই স্টেজে বা এই পজিশনে যদি আমি ফেক প্রোডাক্ট বা আনহেলদি প্রোডাক্ট হ্যাঁ প্রমোট করি, তখন দেখা যাবে যে এটা আমার ইমেজের ক্ষতি হবে এবং পাশাপাশি আমি যে ব্র্যান্ডগুলোর সাথে কাজ করছি তাদের ইমেজের একটা ক্ষতি হচ্ছে।
হুম, হ্যাঁ, বা যেন তেন প্রোডাক্টকে হচ্ছে আপনি প্রমোট করেন, তাদেরও দেখা যাবে যে হ্যাঁ।
তো আপনি দেখবেন আমি এখন নিউ স্কিন কেয়ার ব্র্যান্ডসদের সাথে খুব কম কাজ করি, আর এখন আমি হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে কাজ করি।
হুম,
ইভেন সার্টের সাথেও যখন আমার সাইনিং হয়, আমি ওদের ফার্স্টেই বলেছি যে আপনাদের ইম্পোর্ট যে করছেন প্রোডাক্ট, সেটার আমাদেরকে কাগজপত্র দেখান।
এটার হ্যাঁ, ইভেন আমরা কিন্তু আজকেও কেয়ারনেলের ইভেন্টে আপু বলেছে যে আমি কেয়ারনেলের পুরো টিমের সাথে দেখা করতে চাই।
হ্যাঁ
সো যিনি কান্ট্রি ম্যানেজার আছেন উনি এবং ওনার টিম কিন্তু ছিলেন আমাদের সাথে।
হ্যাঁ, পুরো টিম আসছেন। তো আমি কথা বললাম ভাইয়া ভাবির সাথে, তারা খুবই চমৎকার মানুষ এবং আমার কাছে মনে হয়েছে যে এই ব্র্যান্ডটা যদি Bangladesh এ আসে, আমাদের Bangladesh এ যাদের সেন্সিটিভ স্কিন হোল্ডার আছেন তাদের জন্য খুব ভালো, কারণ তারা কোনো কিছুই ইউজ করতে পারে না।
হুম, তাদের জন্য খুবই ভালো কাজ করবে।
সো তাদের জন্য এক নম্বর হচ্ছে কেয়ারনেল। So thank you so much for watching.
সেটাই।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট লাইভে আবারও দেখা হবে।
নেক্সট লাইভ আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।